কি ব্যাপার, আজও তো কোনো খরিদ্দার এলো না। এরকম চললে আমাদের ঘর চলবে কিভাবে? আর ওদিকে বল্টু শিয়াল কমলায় কি স্প্রে করে কি জানি, সবসময় দোকানে কাস্টমারে ভরা থাকে। আরে বাহ, আজকে তো অনেক আয় হয়েছে। এরকম চলতে থাকলে কয়েকদিন সবচেয়ে ধনী হয়ে যাব।
এই বল্টু, তোর কমলা খেয়ে বাড়ির সবার পেট খারাপ হয়েছে, আর কয়েকদিন বাইরে বের হতে পারেনি। তুই আমার সম্মানে মাতে লাগিয়েছিস।
মামা কি বলছো? আমি কেন তোমার সম্মানে মাতে লাগাবো?
তুই জানিস না তোর কমলা খেয়ে সবার পেট খারাপ হয়েছে?
আমার পরিবারেরও সবার পেট খারাপ হয়েছে।
আমি কি করে বলবো কিভাবে সবার পেট খারাপ হয়েছে?
আহ, কি সুন্দর আখের গন্ধ। মামা চলো আখ খাই, আজ থেকে আর কমলা খাবো না।
এই মন্ত শিয়ালের জন্য আমার ব্যবসা লাথে হতে যাবে দেখছি। একটা ব্যবস্থা করতে হবে। আজ রাতে এর ইলেকট্রিক লাইন কেটে দেব, তাহলে সন্ধ্যার পর সে আর আখ বিক্রি করতে পারবে না।
বেটা ছাগল, চুরি তো করে রাতে, আর তুই কিনা দিনে চুরি করিস?
না মামা, আমি ছাগল নয়, আমি শিয়াল।
তাই নাকি?
আসলে তোমার দিনখানা রোগ হয়েছে মনে হয়। শিয়ালকে ছাগল দেখছো আর রাতকে দিন দেখছো।
বেটা পাজি শিয়াল কথাকার, আমার সাথে মস্করা। হ্যাঁ, চুরি করে আবার আমাকে দিনকানা বলা, দেখাচ্ছি মজা।
ও বাঘ মামা, তোমার তাহলে এতদিনে বাড়ির কথা মনে পড়লো? ও মা, এই যে ডাক্তারের বেশভূষা পড়েছে, মনে হয় এ বাঘ মশাই পাগল হয়ে গেছে। তাই তো বলি, বাঘের আবার ডাক্তারের বেশভূষা।
মনে মনে কি পকর পকর করছো? কোনো কুমতলব আছে নাকি?
না বাঘ মশাই, কিসের মতলব? আমি তোমার আসার খুশিতে মনে মনে গান গাইছিলাম।
বাঘ মশাই না, ডাক্তার মামা বলে ডাকবি।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। বাসা শিয়াল, আজ থেকে তোকে আর গুহায় থাকতে হবে না। আমি এসে গেছি। এখন এখানে একটা চেম্বার খুলবো।
এমনটা করবেন না, তাড়িয়ে দেবেন না। বাঘ মামা না, ডাক্তার মামা।
আমি অত শত বুঝি না, ভাগ এখান থেকে।
বাঘ মামা গুহার বাইরে সাইনবোর্ড লাগিয়েছে, ডাক্তার মামা the doctor. Chair টেবিলে ফার্স্ট এইড বক্স সাজিয়েছে, মাইকিং করছে।
শুনুন শুনুন শুনুন, জঙ্গলবাসীর জন্য সুখবর। আমি ডাক্তার মামা, বিনে পয়সায় সকলকে চিকিৎসা দিব। দেরি না করে সকল রোগীরা চলে আসুন।
দূর থেকে বানর আর হাঁস বলাবলি করছে। এই হাঁস, শুনেছিস বাঘ মামা ফিরে এসেছে? তাই তো শুনলাম, সে নাকি আবার ডাক্তারিও শুরু করেছে। ধুর, ডাক্তারি না সাই, সবই আমাদের ধরে খাওয়ার ধান্দা। ঠিকই বলেছিস, চিকিৎসা নামে আমাদের প্রাণটাই নিয়ে নেবে। সকালে উঠে বাঘ দেখতে পেল তার সাইনবোর্ডটা টুকরো টুকরো হয়ে পড়ে আসে।
এ কি, কে করলো এ কাজ? নিশ্চয়ই এ হতচ্ছাড়া শিয়ালের কাজ। তবে রে বেতা, তোকে একবার বাঘে পায়, এমন শীত কিনে দেব না আর রক্ষে পাবে না।
শিয়াল জঙ্গল দিয়ে যাওয়ার সময় সিংহের গুহা দেখতে পেল।
বহুত খিদে পেয়েছে। ওই তো সিংহের গুহা দেখা যায়। নাক ডেকে ঘুমাচ্ছে মনে হয়। এই সুযোগে যায় ওর খাবার থেকে কিছু তুলে আনে। ছেড়ে দাও, ছেড়ে দাও, খুব হয়েছে আমার, আমার ভুল হয়েছে, এবার মতো মাফ করে দাও।
যা, এবারে মতো ছেড়ে দিলাম। যতটা চালাক ভেবেছিস তুই, ততটা চালাক নস রে শিয়াল। তোকে দেখি আমি ঘুমের ভান করেছিলাম। দূর হ আমার চোখের সামনে থেকে।
ডাক্তার মামা গো, ও ডাক্তার মামা, এবারের মতো আমাকে বাঁচান গো, পায়ের যন্ত্রণা মরে গেলাম মনে হয়।
এই তো সুযোগ, বেটা আমার সাইনবোর্ড লন্ডভন্ড করেছিলে না, এবার আমি তোকে লন্ডভন্ড করে দিব। কই দেখি দেখি, টেবিলে শুয়ে পড়, কি হয়েছে দেখতে দে।
বুঝলি রে শিয়াল, পায়ে মারাত্মক ঘা হয়েছে, একটা ব্যান্ডেজ লাগবে আর একটা ইঞ্জেকশন।
ইনজেকশন? সেটা আবার কি?
দেখবি দেখবি, সবুর কর।
ওরে বাবা রে, এই যে সুই, আমায় সেরে দাও, আমি নেব না সুই, আমার ব্যথা সেরে গেছে গো।
তুই নেবি না তো তোর বাপ নেবে।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে।
আমার বেগুনগুলো প্রতিবারে কেউ চুরি করে নিয়ে যায়। প্রতিবার বেগুনগুলো চাষ করে একটা বেগুনও খেতে পারি না।
আমি বলি কি, জমিতে চাষ করলে যেহেতু চুরি হয়ে যায়, সেহেতু উঠানে চাষ করলে ভালো হবে। উঠান থেকে তো আর কেউ চুরি করবে না।
ঠিকই বলেছ, এবার উঠানে চাষ করব। দেখি এবার কোন ছাগল আমার বেগুন চুরি করে।
গতবার তো আমার ভয়ে জমিতে বেগুন লাগাওনি, এবার দেখি এগুলো কোথায় যায়। যাই, বেগুন নিয়ে পালিয়ে যায়, তারপর বাঘমা বুঝবে আমি কত চালাক।